পর্যন্ত ক্লিয়ার না হবে ততক্ষণ পর্যন্ত সেই রাজনৈতিক দলের ভবিষ্যৎ নাই। আরও জিনিস থাকে একটা রাজনৈতিক দলের, যে সেই রাজনৈতিক দল ইতিহাসকে কিভাবে দেখে, হ্যাঁ, ইতিহাসকে কিভাবে নির্মাণ করতে চায়, বাংলাদেশের ইতিহাসকে কিভাবে দেখে। কারণ আমি কোথায় যাব এটা ডিপেন্ড করবে আমি পিছনটা কিভাবে দেখি সেটার উপর। হ্যাঁ, আমি পিছনটা যেভাবে দেখি, আমার পিছনটা তো আমার মাল্টিপল পিছন আছে, হ্যাঁ, আমার পিছনে তো ছাত্র ইউনিয়ন আছে, আমার পিছনে তো সিপিবি আছে। তো আমি যদি আমার ছাত্র ইউনিয়ন সিপিবির হেরিটেজের উপরে দাঁড়াই তাহলে আমি তো একদিকে যাব। আমি যদি আমার পিছনে আরো অনেক হেরিটেজ আছে, আমি স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন করছি, আমি যদি সেই হেরিটেজের বিরুদ্ধে যাই তো আমি আরেকদিকে যাবো, তাই না? তো সেই জন্য আমি হিস্ট্রিটাকে আমি কিভাবে দেখি, আমার ইতিহাসকে কিভাবে দেখি, সেটার উপরে ভিত্তি করে আমি সামনে কোন দিকে যাব, কোন ডিরেকশনে যাব, সেটা ঠিক হবে। তো এটাকে বলে হিস্ট্রিসিজম। এই হিস্ট্রিসিজমটা কি সেই পলিটিক্যাল পার্টির সেটাও পরিষ্কার না। ইতিহাস বলতে কি, এটা ইভেন আমাদের বড় দলগুলোর ক্ষেত্রেও নাই। আওয়ামী লীগ বিএনপির ক্ষেত্রে, আওয়ামী লীগের ক্ষেত্রে আছে, বিএনপির ক্ষেত্রে নাই, জামাতের ক্ষেত্রে নাই। জামাত মানে যদি আমি বিএনপি করি, ৭১ আসলে কি আপনার কাছে বলতে পারবেন না, আমি শিওর বলতে পারবো না। ভারত আসলে কি আপনার কাছে, ইন্ডিয়ার সাথে সম্পর্কটা কিভাবে বলতে পারবেন? এক একজনের 10 জনের সাথে কথা বলেন, বিএনপির 10 জন নেতার সাথে, গুরুত্বপূর্ণ নেতার সাথে 10 রকম উত্তর পাবেন, একটা উত্তর পাবেন। তো এটাই হইতেছে আমাদের দেশের পলিটিক্সের প্রবলেম, বুঝছেন? সেই জন্য আগামীর রাজনীতি, আমি যেটা যখন বলি রাজনীতি, তার মানে কিন্তু রাজনৈতিক দল না। আগামীর রাজনীতি মানে আমিও রাজনীতির পার্ট, আপনিও পার্ট। তাহলে আগামীর রাজনীতি মানে আমি রাজনীতি হিসেবে টিপটাকে টপে রাখবো, কোনটা আমাদের রাজনৈতিক আলোচনার মুখ্য বিষয় হিসেবে বিবেচিত হবে। আমি কিছুক্ষণ আগে একটা এক্সাম্পল দিচ্ছি। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তো ভাবছিল যে তারা চাইলেই আওয়ামী লীগকে রাজনীতি করতে দিতে পারবে, চাইছিল না? তারা তো চাইছিল যে তারা ভারতের সাথে এক ধরনের সম্পর্ক করে চলতে পারবে, চাইছিল না? বড় দলগুলো চাইছিল না? পারবে এখন? কার জন্য পারবে না? বাংলাদেশের নতুন রাজনীতির জন্য পারবে না। কোনো দল তাকে বাধা দেয়নি, কিন্তু তাদের নিজেদেরই দল আছে। নতুন রাজনীতির জন্য তারা কখনো এটা করতে পারবে না। অনেক।
এরশাদ স্বৈরাচারী বিরোধী আন্দোলন দেশে চলছিল, তখন দেশে আমি প্রথম অ্যাসাইলাম সিকার, তখন বিকল্প ব্যবস্থা ছিল না, তখন অ্যাসাইলাম সিকারের অ্যাসোসিয়েশন করে আমি এখানে কোপেনহেগেন তৎকালীন 25-30 জন বাংলাদেশি ছিল, অনেকে দেশে চলে গেছে।
আমি অ্যাসাইলাম সিকার অ্যাসোসিয়েশন করে এরশাদের যত অপকর্ম তৎকালীন ব্রিটিশ পত্র পত্রিকায় আসতো, আমি এটা কাটিং দিয়ে দেশের সরকারকে অবগত করতাম। এছাড়া কিছু সোসাইটির কাজ করতাম, যারা অ্যাসাইলামে ছিল তাদের কেসটা যাতে ইয়ে পেয়ে যায়। তো আমার একটা অভিজ্ঞতা বলবো, 1986 ইংরেজিতে যখন বাংলাদেশের জামাতে ইসলামী, বিএনপি, আওয়ামী লীগ এরশাদের ইলেকশনকে বয়কট করেছিল, তখন তৎকালীন এরশাদ সরকার উনার একজন এনভয় ইন্ডিয়ার তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর নিকট প্রেরণ করে। আর রাজীব গান্ধী এরশাদের একজন দূতকে পাঠায়। এরশাদ তখন তার হাসিনার মাধ্যমে, হাসিনা এবং এরশাদের দূত এবং রাজীব গান্ধীর মাধ্যমে তাদের একটা কম্প্রোমাইজ হয়। এরশাদ সরকার তখন 3 কোটি টাকা দিয়েছিল। তৎকালীন এরশাদের একজন সেক্রেটারি, উনি নাম এক brigadier, Pakistan army retired brigadier M R Majumdar, উনি আমাকে বলেছিলেন যে, এবং দেখেন আমাদের বাংলাদেশের রাজনীতির উপর ইন্ডিয়ার যেভাবে প্রভাব, ডমিনেশন এবং ওদের উদ্দেশ্য কোনো অবস্থাতে ইতিহাস থেকে বোঝা কোনো অবস্থা থেকে ছিল না। এবং ইন্ডিয়া আরও একটা এখানে কথা আমি বলতে চাই, আমার সময় সংক্ষিপ্ত। আমি পিনাকিদাকে বলবো, আপনি এই স্বৈরাচার বিরোধী আন্দোলনের বাইরে থেকে যে সংগ্রাম করেছেন, আপনি অনেক পপুলার হয়ে গেছেন। আপনি দেশে যাবেন, রাজকীয় সম্মান পাবেন, তবে দেশে গিয়ে বাংলাদেশের জন্য কিছু করতে চাইলে প্রথম দুর্নীতিকে দমন করতে হবে, দুর্নীতিকে মূলোৎপাটন করতে হবে, অথবা কিছু হবে না। আপনি কিছু আগে একটা কথা বলছেন যে যারা চাঁদাবাজি করে এদেরকে আমরা কর্মসংস্থান করে ইয়ে করে, এটা কোনো সম্ভব নয়। কঠোর হস্তে আইনের মাধ্যমে কঠোর হস্তে এদেরকে মূলোৎপাটন করতে হবে দুর্নীতিকে। আমার ছেলে এদেশে 2004 এটা ফার্স্ট ইংরেজিতে বলেছিল, বর্তমানে এমবিবিএস এর লাস্ট ইয়ারের স্টুডেন্ট, এ বলছিল, বাবা বাংলাদেশের এত দুর্নীতি কি জন্য আর বাংলাদেশের প্রেসিডেন্ট জেলে কি জন্য? তো আমার সে নিজে থেকে বলতেছিল ল্যাক অফ এডুকেশন। আমি তখন বলছিলাম, বাবা not lack of education, lack of moral education. তো আমাদের দেশের এই সমাজে হাসিনা স্বৈরাচারী থেকে ফ্যাসিস্ট হয়েছে কিছু চাটুকারের কারণে। ইংরেজিতে প্রবাদ আছে, flattery corrupts both receiver and giver. আর হাসিনা চরমে পৌঁছার পরে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ ওয়াহিদুল কাহ্হার, হাসিনা এবং হাসিনা আওয়ামী লীগের চিরতরে উৎখাত করছে। ভবিষ্যতে আমরা চাই, পিনাকীদাকে বলবো, অনুরোধ করবো যাতে আওয়ামী লীগ না আসে এবং না আসে, এর জন্য আপনি বাংলাদেশে গিয়ে আন্দোলন করেন এবং একটা সমঝোতা, সচেতনতা সৃষ্টি করেন। এবং আরেকটা ইয়াং সমাজের সাথে আমি বলতে চাই, আপনারা কখন কোনো সময় বাংলাদেশ ইন্ডিয়ার দ্বারা যদি সামরিক আগ্রাসনের শিকার হয়, আবার দেশনেত্রী নিয়ে দেশে ফিরে গিয়ে সংগ্রামে, সশস্ত্র সংগ্রামে যুক্ত হবে। আমার এই 71 বছর বয়সে আমার মনে হচ্ছে, যদি এরকম হয়, আমি ইনশাল্লাহ বাংলাদেশে গিয়ে সশস্ত্র সংগ্রামে অবতীর্ণ হব। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।